মীরসরাই উপজেলার ১২ নং খৈয়াছড়া ইউনিয়ন পূর্ব খৈয়াছড়া গ্রামে তাজু ফকিরপাড়া শাহিন মঞ্জিল থেকে শনিবার ২৫ জানুয়ারি ভোররাতে দরজার তালা ভেঙে বাড়ির ভেতর ঢুকে সিএনজি চুরি করার চেষ্টা করে গাড়ি চোর চক্রের সদস্যরা। গাড়ির মালিক বলেন, প্রতিদিনের মতো গত রাতেও গাড়িটি আমার বাড়িতে রেখে যায় ড্রাইভার। গাড়ি চোর চক্রের সদস্যরা বাড়ির গেটের তালা ভেঙে সিএনজি রাস্তায় বের করে স্টার্ট দেওয়ার চেষ্টা করলে সিএনজির ফিল্টার খোলা থাকার কারণে স্টার্ট না হওয়ায় নিয়ে যেতে পারেনি। মীরসরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতিকুর রহমান মজুমদার বলেন, ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। সিসিটিভির ফুটেজ দেখে চোর শনাক্ত চেষ্টা চলছে।
ও সাইডে আমি কজন কজন আইবি, দরজা খোলা পাইছি।
খোলা।
বুঝলেন? আমি কি আর প্রতিদিন 3টা 4টা বাজে উঠি, আজ কোন রুমে ফেলবি, বুঝলেন? আজ দেখি
আপনার দরজা কি কাটি ফেলছে?
এইদিকে মানে শিকল কাটছে, মানে উপর দিয়ে ঢুকছে, ক্যামেরা দেওয়া যাচ্ছে, আমি বলার তো দরকার নেই।